ঘুরে এলাম বাংলাদেশের অন্যতম বৃহৎ ও মনোরম হাওর এলাকা কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলায় অবস্থিত নিকলী হাওর, যা বছরের বেশিরভাগ সময় পানির নিচে ডুবে থাকে। বর্ষার সময় এটি বিশাল জলরাশিতে পরিণত হয় আর শুষ্ক মৌসুমে সবুজ মাঠের রূপ ধারণ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নদী ও জলাভূমির পরিবেশ এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা এক অনন্য রূপ ফুটিয়ে তোলে। নিকলী হাওরের সৌন্দর্য মূলত বর্ষাকালেই ফুটে ওঠে। চারদিকে বিস্তৃত জলরাশি, নীল আকাশের প্রতিবিম্বিত ছায়া আর দূরদূরান্তে ছড়িয়ে থাকা সবুজ গাছগাছালি এক অপরূপ দৃশ্য তৈরি করে। এখানে নদী ও খালবিলের পানি কাচের মতো স্বচ্ছ, যেখানে মাছেদের চলাফেরায় স্পষ্টভাবে দেখা যায়। বিশেষ করে নৌকায় করে হাওরের মাঝখানে গেলে মনে হবে যেন আকাশ আর জল একাকার হয়ে গেছে। শীতের শুকনো মৌসুমের সময় এখানে অতিথি পাখির আনাগোনা বাড়ে। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি হাওরের সৌন্দর্যকে আরও মোহনীয় করে তোলে। তখন হাওরের চারপাশ সবুজ ফসলের মাঠে পরিণত হয়, যা এক নতুন রূপ এনে দেয়। নিকলী হাওরের মানুষের জীবন প্রবাহ।